আজকে আপনাদের তন্নী গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। এত সহজভাবে দেখাবো যে আপনি একবার দেখলেই কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গলার লম্বাটা দিতে হবে 6.5 ইঞ্চি। তো আমরা এখানে উপরের থেকে 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে এখানে আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো আমরা 2.75 ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করে নিব। এখন উপরের দিকে আমরা 2.75 ইঞ্চিতে ভাবে চিহ্ন করব। এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এখানে সোজাভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে একটি পাশ দাগ টানা হয়ে গেলে আমরা আরেকটি পাশ এভাবে দাগ টেনে নিব। তো দেখুন চারকোনা এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি তৈরি করতে হবে। তো ডিজাইনটি তৈরি করার জন্য এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে উপরে বাঘ 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে 1 ইঞ্চিতে আবারও একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে সুন্দর করে চিহ্ন করে আবারও উপরের দিকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আপনি যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই কাটিং করে নিতে পারবেন। তো এখানে যতটুকু আছে আমরা সেমভাবে মিল করে দিব। তো এভাবে যখন গলার ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এই গলার ডিজাইনটি বাড়তি অংশটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখতে পারবেন।